Hello guys, welcome to my channel DGPLACE. ইন্ডিয়ার ওয়েস্ট ইন্ডিজের খেলা শেষ হলো। অ্যাজ ইউজুয়ালি খুবই সহজে ইন্ডিয়া জিতে গেল। ইন্ডিয়া জেতার পরে যতটা না খুশি হয়েছে, তার থেকে বেশি দুঃখ হলো আজকে টিম অ্যানাউন্সটা নিয়ে। ইন্ডিয়া ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ খেলার নিয়ে বলার আগে আগে একটু কথা বলে নিই টিম সিলেকশন নিয়ে। কী টিম সিলেকশন করলো ইন্ডিয়া, ছি! যে একজন ক্যাপ্টেন রোহিত শর্মা তোমাদের unbeaten Champions Trophy, unbeaten T20 World Cup জেতালো, captain হয়েও ওডিআই র্যাঙ্কিংয়ে সেকেন্ড নম্বরে থাকলো, তাকে তোমরা স্যাক করে দিলে ক্যাপ্টেন্সি থেকে। ছি! অজিত আগারকার আর বিসিসিআই কি ভোসারিকে কি খেয়ে টিম সিলেকশন করতে আসে, আমার তো মাথায় ঢোকে না। রোহিত শর্মাকে কী করে ক্যাপ্টেন্সি থেকে স্যাক করতে পারে, কী করে? এত একটা সফল ব্যাপার, যাই হোক, বিবাদ হয়ে জায়গা, বেশি বলবো না। এইসব কথা ছেড়ে দিই, আবার খেলাতে ফিরে আসি, যা হবে দেখা যাবে। সো ইন্ডিয়া আর ওয়েস্ট ইন্ডিজ খেলা নিয়ে কিছু আলোচনা করা যাক। ইন্ডিয়া খুবই অসাধারণ, খুবই একটা ইনিংসের ব্যবধানে জিতে গেল। সেটা সবাই ভাবতেও পেরেছিল, কোনো অসুবিধা হবে না, আরামসে জিতে যাবে। এই খেলাতে আমরা ধ্রুব জুড়েল, কে এল রাহুল আর রবীন্দ্র জাদেজার একটা অসাধারণ শতক দেখতে পাই। প্রথমে ধ্রুব জুরেল ব্যাটিং করতে এলো, এসে অসাধারণ সেঞ্চুরি করলো। সেঞ্চুরি করার পর আর্মিকে, যা ধ্রুব জুরেলের বাবা আর্মি হিরো অফিসার ছিল, তাকে ট্রিবিউট দিল ধ্রুব জুরেল। খুব সুন্দর একটা সেঞ্চুরি আমাদের উপহার দিল। আর এটা প্রথম সেঞ্চুরি ছিল এবং কিপিংও আজকে খুব ভালো করেছে। তারপর আসি জাদেজায়। জাদেজা আর একবার দেখিয়ে দিল সে কেন ওডিআর এক নম্বর অলরাউন্ডার। সে ব্যাটিং এবং বোলিং দুটোতেই ভালো কাজ করলো। প্রথম ইনিংসে ব্যাটিংয়ে 100 রান করলো, দ্বিতীয় ইনিংসে বোলিংয়ে চারটে উইকেট নিল। যেহেতু ইন্ডিয়া একটা ইনিংসই ব্যাট করেছে বা ওয়েস্ট ইন্ডিজ কতখানি টিকতে দেয়নি, তাই একবারই এক জাদেজা সব মিলিয়ে অলরাউন্ডার পারফরমেন্স দিয়ে দিল। জাদেজা খুব ভালো পারফরমেন্সটা দিয়েছে। এরপরে আসি কে এল রাহুলের কথায়। কে এল রাহুলও একবারই তো ভারত ব্যাট করেছে, তাই সেহেতু সেও 100 করেছে।
আরে ভাই, 100ই করেছে, 100-র বেশিও করে না, 100-র কমও করে না, পুরো 100। লাঞ্চের পরে আমাদের কি হয়ে গেছে বলো তো? উইকেট পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। লাঞ্চ হলেই একটা করে উইকেট পড়বেই পড়বে। এটা হয় কেন আমাদের মাথায় ঢোকে না। কেউ নজর দিয়ে দেয় নাকি খাওয়ার সময়, কে জানে। না, কেএল রাহুল খুবই ভালো খেলেছে, একজন ভালো একটা প্লেয়ার, ওর জন্য সম্মান থাকা দরকার। কেএল রাহুল একটা ক্লাসিক্যাল প্লেয়ার। ইন্ডিয়ার বোলার তো ওয়েস্ট ইন্ডিজ টিমকে টিকতেই দেয়নি, দাঁড়াতেই দেয়নি। জাদেজা 4টে উইকেট নিয়ে চলে গেছিলো। কুলদীপ যাদব, ওয়াশিংটন সুন্দর, সিরাজ, বুমরা মিলে সব নিয়ে চলে গেল। ফার্স্ট ইনিংসে আবার সিরাজের কি বল, ওদের কাছে কোনো পাত্তাই ছিল না, হুস হুস বেরিয়ে যাচ্ছে। সবই হলো, ইন্ডিয়া জিতলো, ম্যাচটা শেষ হলো, কিন্তু একটা খবর দুঃখ দিয়ে চলে গেল। সো এই বলেই এই ভিডিওটাকে শেষ করছি। যদি ভালো লাগে এই ভিডিওটা, তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই।